হাই বন্ধুরা, welcome back to my channel Tapas পায়েলে সবাইকে স্বাগত। তো গুড মর্নিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এদিকে আমার চান, ঠাকুরকে সেবা দেওয়া, জামা প্যান্ট কাচা সমস্ত কিছু হয়ে গেছে। আজকে সোমবার, আর সবাই কাজে চলে গেছে যে যার। তো দাদা ভাইও বেরিয়েছে, সবাই চলে গেছে, খালি আমি আর ঠাম্মা আছে। আর দাদুর জল হচ্ছিলো বলে দাদুর এখন কাজ নেই, তাই দাদুও বাড়িতেই আছে। আমরা তিনজন আছি, তবে বাদ বাকি সবাই কাজে গেছে। আর দেখতে দেখতে দেখো কালকে রবিবার চলে গেল, আজকে আবার সোমবার। মানে দিন যাচ্ছে না জল যাচ্ছে, মনে হচ্ছে এই যেন ও নেক্সট সপ্তাহে দিদির বাড়ি ঘুরতে গেছিলাম, আবার এই সপ্তাহটাও কেটে চলে গেল। তো যাই হোক, এবার দুটো খাবো, এখনও কিছু খাইনি, এখন 8:45 বাজে, এবার দুটো খেয়ে নেবো। এসেই সকাল 6টার সময় উঠে এতক্ষণ ধরে কাজ শেষ হলো। তোমার দাদা ভাইয়ের জন্যই তো তাড়াতাড়ি টিফিন ভরা, এটা ওটা করা, টিফিন মোছা, আবার কালকে সব জামা প্যান্ট খেলতে গেছিলো, কাদায় কাদা করেছে, ওগুলো আবার কাচলাম। এই করতে করতে হয়ে গেলো। তার উপরে কালকে যদিও বা রোদ বেরিয়েছিলো, আজকে তো রোদের পাত্তাই নেই, পুরো আকাশ পুরো মেঘ করে আছে, জানি না কবে আকাশটা কাটবে। মানে শীতকালে একটু রোদ না বেরোলে হয়, রোদও বেরোচ্ছে না, কিচ্ছু না, যেন একটুকু ভালো লাগছে না। তো চলো দেখি কবে রোদ বেরোয়। চলো তোমাদের একবার গোপু সোনাকে দেখিয়ে দিই ভালো করে। আমার গোপু সোনা দেখতেই পাচ্ছ, আজকে কটা ফুল পেয়েছিলো, বেশি ফুল এখন গাছ আর ধরছে না, তো ওই জন্য দু চারটে ফুলই হয়েছে, দুটো জবা ফুল দিয়েছি, তো সেবা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা চলে এসেছি এখন হচ্ছে ছাদে। তো ভাবলাম তোমাদের একটু আকাশের ওয়েদারটা দেখাই, কেন আজকে তো সেরকম কিছুই দেখানোর মতো নেই, একটুখানি হলো তোমাদের শেয়ার করব। তো কেন তোমাদের কথা দিয়েছি যে আমি ডেলি video দেবো। আর আমার সর্দিটা অনেকটা মানে যে সবসময় নাক ফাকগুলো জ্বালা করছিল, ওটা ঠিক হয়েছে কালকে ওষুধ খেয়ে, কিন্তু গলাটা তো বসেই গেছে, বুঝতেই পারছো। আর সর্দিটাও বসে গেছে, এবার আস্তে আস্তে সর্দিটা উঠলো তবে ঠিক ক্লিয়ার হবে। আর কাশিটাও হচ্ছে হালকা হালকা, তাও কাশির সিরাপ আছে বলে তবু খেয়ে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের এখন ওয়েদারটা দেখাই। একটু করে রোদ বেরোয়নি, পুরো মানে কি বলবো কাঁপ দিচ্ছে, মানে কি বলবো। চলো
বন্ধুরা আকাশের ওয়েদার দেখো, পুরো মেঘ করে আছে, সূর্য মামাকে দেখাই যাচ্ছে না, পুরো মেঘে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এদিকে আমাদের ছাদে এক গাদা জামা প্যান্ট দেখতে পেলে শুকোয়নি, সব অনেক জামা প্যান্ট হয়ে আছে ছাদে। তো এই দেখো পুরো আকাশের ওয়েদারটা
কি অবস্থা, এরম করে যদি শীতকালে থাকে কেমন লাগে বলো তো? আগেই ঠান্ডা, আবার তারপর রোদ উঠছে না, মানে কি বলবো। কালকে তবু একটু রোদ বেরিয়েছিলো, গায়ে রোদটা লেগেছিলো, একটু রোদ লাগলে না খুব ভালো লাগে। আর কি করা যাবে, রোদ নেই।
দেখা যাক কবে আবার রোদ বেরোয়, কালকে রোদ হয় কি কি জানি কি হবে। 3 দিন এমনিতে বলেছিল নিম্নচাপ রাখবে, মানে শনিবারে জল হয়েছিল, কালকে তবু মেঘলা করতে করতে রোদ্দুরটা তবু বেরিয়েছিল, আজকে তো একদমই বেরোয়নি। এই তো 3 দিন হয়েই গেল, দেখি কাল থেকে আবার রোদ বেরোয় কি। চলো তলায় যাই, ঘরে যাই, কেন ছাদে যেন বেশি ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে হালকা হালকা ওই কারণে। আর জামা প্যান্ট যা ওয়েদার, মনে হয় না শুকোবে বলে। চলো।
তো এদিকে দেখো বিকেলবেলা এসে দেখছি এই যে ট্রেনটা যে হচ্ছে এই অর্ধেকটা মানে আর কি তলাটা আর কি ঢালাই দিয়েছে, এখনও হাফ অনেক বাকি আছে, কবে হবে জানি না। আর এদিকে তো রাস্তার কল বন্ধ করে রেখেছে, না জল পাস করলে হবে না। আর বিকেলবেলার ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, এখানে অনেক পাখির আওয়াজ হচ্ছিলো, কিন্তু এত সবাই চেঁচামেচি করছে আমি তাই দিতে পারলাম না, পরে ভয়েসটা অ্যাড করতে হচ্ছে। জানি আজকে ভিডিওটা সেরকম কিছু খাস নেই, সবটাই বেশিরভাগ একটু বেশি বকবক করে ফেলেছি, তাও একটু রিকোয়েস্ট তোমরা দেখে নিও, কেউ কিছু মাইন্ড করো নি, কেন সবসময় তো সব কিছু ভালো আর কি দেখানো যায় না, কিছু কিছু সবসময় অন্য একটুও দেখতে হবে। তো এদিকে দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন ভালো লাগছিলো না, আবার ঘরে চলে গেছিলো একটুখানি বসে। এখানে সবাই ছিল, ঠাম্মা কাকিমা সবাই ছিল, আর এখানে এখনও মিস্ত্রিরা সব কাজ করছে।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো এদিকে ঠাম্মার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে। সরি, মানে কি বলবো, আমি না ভুলে গেছিলাম যে তোমাদের দেখাবো, খেয়ালই নেই, মানে এত জোর খিদে পেয়ে গেছে, আমি মানে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়ার পর মনে পড়ছে আইরি আমি তো video করতে ভুলে গেছি, কী অবস্থা, মানে মনেই থাকে না, মানে এত জোর খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে এখন ওষুধ খেলাম, কেন সর্দি হয়েছে বুঝতেই তো পারছো, ওষুধ তো খেতেই হবে। ওষুধ খেলাম, এখনও কাশির সিরাপটা খাইনি, কাশির সিরাপটা খাবো। আর ওদিকে এখন মানে তরকারি হবে আজকে, আলুর তরকারি, আর হবে রুটি আজকে। যখন রুটি বেলবো, যখন করবো, ওইটা তোমাদের কিন্তু অবশ্যই আমি শেয়ার করবো, ঠিক আছে? ওইটা মিস করা গেলে হবে না, মানে তোমাদের তো আমি কিছুই শেয়ার করতে পারিনি আজকে সারাটা দিন, আর সেরকম দেখানোর মতো কিছু ছিলও না, কিছু মনে করবো না, একটু ম্যানেজ করে দেখে নিও, কারণ আমি জানি ভিডিওটা অনেকটা ছোটো হয়ে গেছে, তাহলে দেখে নিও প্লিজ প্লিজ, এইটুকুনি রিকোয়েস্ট রাখো তোমরা, প্লিজ ভিডিওটা দেখে নিও। আর কালকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা তো কেউ কমেন্টই করলে না, কমেন্ট করো, আমার কমেন্ট দেখতে খুব ভালো লাগে, তোমরা কেউ কমেন্ট করোই না, কমেন্ট করো তবে তো আমার ভালো লাগবে, তবে আরও বেশি বেশি করে ইচ্ছা করবে আরও সুন্দর সুন্দর video দেওয়ার, তাই না? এত সুন্দর আমাদের মাঠের ভিউটা তোমাদের দেখিয়েছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো, তোমরা যদি এরকম দেখো না, যদি আমাকে কমেন্ট করে বলো যে এরকম দেখাতে, আমি দেখাবো। আর এখন তো কোনো মানে চাষ হবে না, এখন আলু চাষটাই হবে আবার, কেন বলো তো, এখন কোনো জমি মানে টমেটো বলো বেগুন এইসব মানে আর হবে না। আর আমাদের মাঠেতে কপি ফপি খুব কমই হয়, মানে খুব অল্প, বেশিরভাগ টমেটোমের চাষ বেগুনের চাষ এইগুলোই বেশি হয়, ঠিক আছে? তো যখন যেটা সিজন। তো আমাদের এখানে তো তাঁত পুজো, তোমরা অনেকেই জানো, তাঁত পুজো দেখতে দেখতে আবার চলে এলো, এই মাসটা শেষ হলে ও মাসেই আমাদের তাঁত পুজো। তাঁত পুজো মানে বিশ্বকর্মা পুজো, যেটা আমাদের তাঁতিদের হয়, মানে যারা তাঁতিরা তাঁত গোনে তাদের হয়।
তো সবটাই তোমাদের সেই video তোমরা পাবে, কিন্তু এখনও দেরি আছে, তবু আগে থাকতে তোমাদের বলে দিলাম আমি। কেন তোমরা আমার এই চ্যানেলে তাঁত পুজোর video দেখেছো, আমি দিয়েছি, যেন মনে হচ্ছে এই আগের বছরে গেল, আবার দেখতে দেখতে দেখো এক বছর হয়ে গেল, মানে দিন যাচ্ছে না জল যাচ্ছে, কী বলবো। চলো যখন রুটি বেলা হবে তখন আবার তোমাদের সাথে কথা বলছি। এখন মতো টাটা, বাই।
আর এদিকে দেখো আমি চলে এসেছি এখন রুটি বেলতে। তো ঠাম্মা এদিকে লেচি করে ফেলেছে, রুটিগুলো সব বেলে দেবো। আর এদিকে হচ্ছে আমাদের আলুর দম করেছে, এখনও কড়া থেকে ঢালা হয়নি, মানে সবে আর কি হলো, ওই জন্য তোমাদের একটু শেয়ার করলাম। আর এদিকে সব আনাজ সব নিয়ে চলে এসেছে, দাদু দুটো ফুলকপি নিয়ে এলো, কেন কালকের জন্য সব আনাজ কাটা হবে, এখানে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করা আছে। তো এই হচ্ছে আমার সারাদিনের video, তো দেখতেই পেলে। তো চলো।
দেখতেই পেলে আমার রুটি বেলা হয়ে গেছে। তো এই সবে খালি রুটিগুলো বেলে আসছি। আসলে আমাদের অনেকগুলো লোক তো, তাই অনেকটা করে লেচি হয় আর রুটিও বেলতে হয়, মানে কম এ করলে হবে না, তাও কুলোই না, মাঝে সাঝে কম পড়ে যায় এরম ব্যাপার। পরোটা হলে বিশেষ করে, রুটি হলে তবু হয়ে যায়। পরোটা তো তোমাদের দাদাভাইও খেতে চায় না, আমার দেওরও খায় না। পর যেদিনকে রুটি হয় সেদিনকে তোমাদের দাদাভাই আর আমার দেওর দুজনে মিলে মুড়ি খেয়ে নেয়, ওরা রুটিটা পছন্দ করে না, রুটি খায় না ওই কারণে। আর পরোটা হলে আর দেখতে হবে না, পরোটা লুচি খুব ভালোবাসে। আর এখন তো শীতকাল পড়ে গেছে, এবার কড়াইশুঁটি উঠবে, কড়াইশুঁটির কচুরি হবে, বেশ ভালো লাগে। কার কার কচুরি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো হেভি লাগে। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমার দাদাভাই এলে, এখন ওর আসতে অনেকটাই দেরি, এখন 1 ঘন্টা। চলো।
তো এখানে আমি বলেছিলাম তোমার দাদাভাই এলে দেখা হবে, তো এখানে ও এখন গেম খেলতেই ব্যস্ত, মানে কি বলবো একটু তাকাতে বলছি তারও সময় নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, গুড নাইট।